বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiring স্বাগতম। আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করুন, জীবন পাল্টে যেতে পারে। মা পৃথিবীর সেরা সম্পদ, তার কিছু প্রমাণ। এক নম্বর, মাকড়সা। মাকড়সা বাচ্চা ফোটানোর পর অনেকগুলো বাচ্চা থাকার কারণে বাচ্চাদের রেখে অন্যত্র যেতে পারেন না এবং বিভিন্ন প্রাণীর দ্বারা বাচ্চা মাকড়সা মারা যেতে পারে, তাই বুকে নিয়ে বাচ্চাদের ঘুরে বেড়ায়। কিন্তু ক্ষুধার্ত বাচ্চাগুলো খাবার না পেয়ে একসময় মায়ের বুক খুদে খেতে থাকে। এভাবে নিজের জীবন দিয়ে মা মাকড়সা তাদের বাঁচিয়ে রাখে। অথচ সেই মা মাকড়সা বাচ্চাদের চাইলে ছেড়ে চলে যেতে পারত, তবুও না গিয়ে জীবন দেয় তার সন্তানদের জন্য। দুই নম্বর, তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ আমরা সবাই চিনি। এই তেলাপিয়া মাছের পেট অতি শীতল, যার ফলে ডিম থেকে অধিক ঠান্ডা আর্দ্রতায় বাচ্চা ফোটাতে পারে না। তাই তেলাপিয়া মাছের বাচ্চা ফোটার আগ পর্যন্ত ডিম মুখে নিয়ে ঘুরে বেড়ায়। গবেষণায় দেখা গেছে ডিম মুখে নিয়ে ঘোরার ফলে অনেক সময় বাচ্চা ফুটতে দেরি হয়, তাই খাবার না খেতে পেরে অনেক তেলাপিয়া মাছ মারা যায়, নিজ বাচ্চাদের জন্য নিজে না খেয়ে মরে যায়। এই হলো মা। তিন নম্বর, মা বাঘিনী। স্ত্রী বাঘের বাচ্চা হওয়ার পর পিতা বাঘ নিজেই হত্যা করে ফেলে। তাই মা হবার এক মাস পূর্বে স্ত্রী বাঘ তার স্বামী ছেড়ে অন্যত্র চলে যায় বাচ্চা প্রসবের জন্য। বাচ্চা প্রসব করার পর বাচ্চা লালন পালন করে উপযুক্ত করে। মা বাঘ ফিরে আসলেও অধিকাংশ স্ত্রী বাঘ আর তাদের স্বামীকে ফিরে পায় না, ফলে বাকি জীবন স্ত্রী বাঘকে একা কাটাতে হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত সুস্থ শরীরে ভালো থাকবেন। বিদায়।